Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন ছিল, স্যার কলকাতার কলেজগুলোর মধ্যে বেস্ট বেস্ট কোর্স কোনগুলো, কোন কলেজে কোন কোর্স বেস্ট হবে, তার উপর একটা ভিডিও বানিয়ে দিন। আরেক দলের প্রশ্ন ছিল যে কলকাতায় যদি আমাকে কলেজ পেতে হয় তাহলে তার সেফ র্যাঙ্ক কত। তো তাই নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটাই থাকবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে ভুলো না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টেই পিন করা থাকবে। কেন জয়েন হতে বলছি? এমনি এমনি নয়, তোমাদের জয়েন হওয়ার পিছনে কারণ আছে। কারণ হচ্ছে কাউন্সিলিং রিলেটেড সব রকম গাইডেন্স তোমরা এই চ্যানেলে পাবে, তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছি। এবং কাউন্সিলিং এর জন্য কিছু তোমাদের পিডিএফ প্রোভাইড করা হবে, যেই পিডিএফ এর মাধ্যমে তোমার চয়েস ফিলিং করতে সুবিধা হবে, তার জন্যই তোমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলছি। তাহলে এই দুটো কাজ তোমরা অবশ্যই করে নিও, ভিডিওটা পজ করে নিয়ে তারপরে আমরা ভিডিও দেখা এবার শুরু করছি। আমি আজকে এখানে তিনটে জিনিস নিয়ে আলোচনা করব। বেস্ট কলেজ কোনগুলো কলকাতার, Best Course কোনগুলো সেই কলেজগুলোর, এবং কলকাতার কাট অফ কত যেতে পারে, সেফ স্কোর কত, সেফ সেফ র্যাঙ্ক কত হতে পারে, সেগুলোর ব্যাপারেও কিন্তু আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি তোমাদের শুভাশিস ভট্টাচার্য, আট বছর ধরে আমি তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি পড়িয়ে আসছি এবং আগামী দিনেও পড়াতে থাকবো। তার সাথে আমি তোমাদের কেরিয়ার রিলেটেড গাইডেন্স কিন্তু এই চ্যানেলে দিতে থাকি। তো অবশ্যই চ্যানেলটা তাই জন্য সাবস্ক্রাইব করে রেখো, আর পারলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। চলো আমরা এবার ভিডিওতে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতার কলেজগুলোর নাম, যেখানে প্রথমেই আসছে এমসিএইচ কলকাতা, যেটা বলা হয় কলকাতার সব থেকে ভালো কলেজ। তো সেইটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো সেখানে সব থেকে বেস্ট কোর্স কোনগুলো, D M L T, D R T, D R D, E C G, D O T T, এইগুলো হচ্ছে এখানকার বেস্ট কোর্স। এইবার একটা কথা তোমাদের বলে রাখি, বেস্ট হসপিটাল মানেই সেটা বেস্ট ইনস্টিটিউট হবে এমন কিন্তু নয়। যেমন এই প্যারামেডিকেলের ক্ষেত্রে এটা হতে পারে তোমার চিকিৎসা ক্ষেত্রে বেস্ট হসপিটাল আমাদের কলকাতায়, কিন্তু প্যারামেডিকেল মেডিকেলের ক্ষেত্রে এটা বেস্ট নয়, অন্য আরেকটা আছে যেটা বেস্ট, সেটার ব্যাপারেও আমরা কিন্তু জানবো। শুরু থেকে শেষ অবধি কিন্তু থাকবে ভিডিওটায়। ওকে, চলো এবার নেক্সট কোর্সে আসছি, সেটা হচ্ছে এনআরএস এমসিএইচ কলকাতা। এটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো কি কি কোর্স রয়েছে, D M L T, D R D R D, D P T, D C C T, D O T T, dialysis and E C G, এগুলো হচ্ছে কি এইখানকার বেস্ট কোর্স এনআরএস এর। ওকে, এবার এনআরএস এ তো সবাই এখন ভয় পায় যেতে, তো এনআরএস এর কাট অফ কিন্তু একটুখানি কম যেতে পারে। তো সবাইকে বলবো এনআরএস কিন্তু অবশ্যই তোমাদের, যারা যারা এই ভিডিওটা দেখছো, এনআরএস কিন্তু তোমার চয়েসে রাখবে। ভগবান হয়তো খুশি হয়ে তোমাকে এনআরএস পাইয়েও দিতে পারে, ঠিক আছে। চলো এরপরে আসছি আরজিকর, ঠিক আছে, আরজিকে এমসিএইচ যেটা হচ্ছে কলকাতা, আরজিকর যেটাকে আমরা বলে থাকি, সেটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো D M L T, D R D, D P T, D C C T, D O P T, এইগুলো হচ্ছে কি আরজিকরের আমাদের মানে ডিএমএল, এই কোর্সগুলো হচ্ছে সব থেকে পপুলার। ওকে, আমি ভুল করে এনআরএস এর ক্ষেত্রে বলে দিয়েছি আরজি করের ব্যাপারে, আগের লাইনগুলো ছিল আরজি করের ব্যাপারে, সবাই এনআরএস বলছি আরজি কর। আরজি কর সবাই ভরতে চাইবে না, দুর্ঘটনা হয়েছিল নিশ্চয়ই জানো, তো আরজি কর কিন্তু কম র্যাঙ্কে যেতে পারে, এনআরএস নয়, সরি ফর that, আরজি কর কিন্তু কম র্যাঙ্কে যেতে পারে। অবশ্যই আরজি করটা তোমরা কিন্তু খাতায় রেখো, অ্যাপ্লাই করে দিতে পারো, হয়ে গেলে হয়েও যেতে পারে। এরপর আসছি সিএনএমসিএইচ কলকাতা। এইখানের ক্ষেত্রে আমরা দেখতে পাবো D M L T, D R D, D P T, D C C T, D C L T, D O P T and D O T T, এগুলো হচ্ছে সিএমসিএইচ এর কলকাতার best college, best course. Okay, এইবার আসছি বেস্ট কলেজের ব্যাপারে। যদি প্যারামেডিক্যাল পড়তে হয়, প্যারামেডিক্যাল পড়ার ক্ষেত্রে বেস্ট কলেজ কোনটা? আইপিজিমার। তো এইখানে আমরা দেখতে পাবো কি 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 কোর্স রয়েছে, সব কোর্স, এখানকার সব কোর্স বেস্ট প্যারামেডিক্যালের। D M L T, D R D, D P T, D C C T, D C L T, D O P T, D N P, তারপর এনইপি, ডিওটিটি, ডায়ালিসিস, ইসিজি, সব কটা কিন্তু এইখানের বেস্ট। প্যারামেডিক্যালের দুনিয়ায় একে আমি একে রাখবো ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? তো মাথায় রাখবে ওয়েস্ট বেঙ্গলে শুভাশিস স্যার বলছে কি এটা হচ্ছে এক নাম্বার প্যারামেডিক্যাল পড়ার ক্ষেত্রে, এটা হয়ে যাবে এক নাম্বার। দু নাম্বার কি স্যার? দু নাম্বারে আসবে এটা। তিন নাম্বারে কি আসবে স্যার? তিন নাম্বারে আসবে এনআরএস, চার নাম্বারে আসবে আরজিকর, আর এটা আসবে পাঁচ নাম্বারে। ওকে, ক্লিয়ার? তো তোমরা প্রেফারেন্স অনুযায়ী এই অনুযায়ী কিন্তু চুজ করতে পারো। ওকে, এরপরে আসছি রিও কলকাতা। এটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো ডিওপিটি, এখানে ডিওপিটি বেস্ট। ডিওপিটি নিয়ে কেউ যদি পড়ার কথা ভাবছো, কারণ ফার্স্ট চয়েসই ডিওপিটি, তাহলে অবশ্যই ফার্স্টে রিও কলকাতা অবশ্যই রাখবে। এরপর আসি সিওএম এসডিএ, যেটা হচ্ছে আমরা দেখতে পাই সাগর দত্ত, যেটা কামারহাটিতে অবস্থিত, সেটা বেস্ট কোর্স কি D M L T, D R D, D C C T and E C G. Okay, এটা হচ্ছে বেস্ট। এরপরে আসছি আইডিবিজি। আইডিবিজির ক্ষেত্রে আমরা দেখতে পাবো ডিএমএলটি অ্যান্ড ডিআরডি। আর আইডিবিজি, আইডিবিজিটা দুবার লিখে দিয়েছি, সরি ফর that, ভুল হয়ে গেছে, এটা দুবার চলে এসছে। আর হচ্ছে বিসি রয়, বিসি রয় হসপিটালে আমরা দেখতে পাবো কি ডিএমএলটি বেস্ট। আরেকটা তোমাদের কথা বলে রাখি, ডিএমএলটি যদি পড়তে হয় কোনো রাজ্যের কলেজ থেকে পড়ার কথা ভাবছো, আমি বলবো কলকাতা থেকে পড়ো, কলকাতার ডিএমএলটি বেস্ট।
ঠিক আছে? কলকাতা থেকে পড়ো, কলকাতার ডিএমএলটি বেস্ট। কলকাতার যে কোনো কলেজ তুলে নাও, সেখানে গিয়ে ডিএমএলটি করো, তুমি কিন্তু বেস্ট পাবে। তোমার যদি র্যাঙ্ক ভালো হয়ে থাকে কলকাতা থেকে পড়ো, ঠিক আছে? ক্লিয়ার? এইবার আসছি তার পরের পয়েন্টে। স্যার কলকাতাতে কি এই কটা কলেজই ছিল? না, কলকাতায় আরো কলেজ আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের কলেজগুলো নিয়ে এবার আমরা আলোচনা করব। সেন্ট্রাল গভর্নমেন্টের কলেজ ফিজ একটু হাই, কিন্তু শেখার জায়গা এর থেকে ভালো হতে পারে না। আমি তো বলবো কিছু ক্ষেত্রে আমরা যে রাজ্য সরকারের কলেজগুলো দেখলাম তার থেকেও বেটার এই কলেজগুলো। ওকে, তো চলো দেখে নিই এখানকার এখানকার Best Course কি, যেটা ইএসআইসি মানিকতলা, যেটা যেটা ইএসআইসির হেড মানে হেড অফিস বলা হয় যেটাকে পশ্চিমবঙ্গের, সেটা হচ্ছে ইএসআইসি মানিকতলা। ডিএমএলটি, ডায়ালিসিস এগুলো হচ্ছে এখানকার বেস্ট। ইএসআইসি শিয়ালদা এখানকার ডিএমএলটি। সিএনসিআই নিউ টাউন, এর থেকে ভালো কোনো সরকারিতেও তুমি ডিআরডি অ্যান্ড ডিআরটি শিখতে পারবে না। এর থেকে ভালো ইনস্টিটিউট তুমি সরকারিতেও পাবে না, সেটা হচ্ছে ডিআরডি অ্যান্ড ডিআরটি, এই দুটো এখানে বেস্ট। ওকে, এরপরে আসছি Centenary Hospital, S P Mukherjee Port Kolkata, D M L T এখানে best. M R Bangur Hospital Kolkata, D M L T এখানের বেস্ট। আর হচ্ছে Central Hospital South Eastern Region, যেটা সাউথ ইস্টার্ন রেলওয়ে গার্ডেন রিচে রয়েছে, ডিএমএলটি অ্যান্ড ডায়ালিসিস এখানকার বেস্ট। আমি আবারও বলছি, যদি পড়তে হয় ডিআরডি অ্যান্ড ডিআরটি, অনেকে এগুলো জানে না, তো ডিআরডি অ্যান্ড ডিআরটি পড়তে হলে এটা কিন্তু বেস্ট। ডায়ালিসিস শিখতে হলে সাউথ ইস্টার্ন রেলওয়ের এই কলেজটা কিন্তু বেস্ট। ওকে, তো এইগুলোর উপরে তোমাদের কিন্তু দেখতে হবে। আর এইখানে যদি আমাকে র্যাঙ্কিং করতে বলা হয়, অলওয়েজ আমি এটাকে একে রাখবো, ইএসআইসি মানিকতলাকে ওভারঅলের ক্ষেত্রে দুয়ে রাখবো এবং ইএসআইসি শিয়ালদাকে আমি ওভারঅলের ক্ষেত্রে তিনে রাখবো। তো এই র্যাঙ্কিং অনুযায়ী আমাদের কলকাতার কলেজগুলোর র্যাঙ্কিং আমি শেষ করলাম এবং এখানকার বেস্ট কোর্সগুলো কিন্তু আমি তোমাদের বলে দিলাম। এবার মনে প্রশ্ন, কাট অফ কত যায় স্যার? তো কাট অফ নিয়ে আসছি। তো দেখো সেফ র্যাঙ্ক কত আগে সেটা দেখে নি, কত পেলে তুমি নিশ্চিন্ত যে কলকাতায় পাচ্ছ যে কোনো কোর্স, কলকাতার যে কোনো কোর্স তুমি পাচ্ছ কত র্যাঙ্ক। তো দেখো দেখে নাও, জেনারেলে বাইশশো অব্দি যেতে পারে, ইডাব্লিউএস কাট অফ যেতে পারে, সবাই পেতে পারে ইডাব্লিউএস এ, যারা যারা র্যাঙ্ক এসছে তারা সবাই পেতে পারে। এসসি সাড়ে সাতশো, এসটি তিনশো কুড়ি, ওবিসি এ সাড়ে তিনশো, ওবিসি বি দুশো তিরিশ, physically handicapped eleven, all, sorry eleven বলছি, অল সবাই পেতে পারে। এবার এটা গেল তো safe score. Cut off rank কত? এটা গেল কাট অফ সেফ র্যাঙ্ক। এবার কাট অফ র্যাঙ্ক কত? জেনারেল দুশো দু হাজার চারশো পঞ্চাশ, ইডাব্লিউএস অল, এসসি আটশো, এসটি তিনশো চল্লিশ, ওবিসিএ তিনশো নব্বই, ওবিসিবি আড়াইশো এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট অল। মাথায় রাখবে কলকাতায় কিন্তু ডিমান্ড মারাত্মক হাই, তো অবশ্যই কলকাতা যখন চুজ করবে, তোমার যদি র্যাঙ্ক পিছনের দিকে হয় কলকাতাকে কিন্তু রাখবে না, কলকাতার কলেজগুলো রাখবে না, সামনের দিকে সামনের দিকে যেগুলো পেতে পারো ওগুলোকে রাখার চেষ্টা করবে। কাউন্সিলিং এর জন্য কিন্তু বেস্ট কিছু উপায় রয়েছে, তার উপরে ভিডিও আসবে। তার আগে তোমরা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাও যে তোমার র্যাঙ্ক কোন বিভাগের মধ্যে পড়ছে, তোমার র্যাঙ্ক কি সেফ র্যাঙ্কের বিভাগে পড়ছে নাকি তোমার র্যাঙ্ক কাট অফ র্যাঙ্কের বিভাগে পড়ছে, কাট অফ ক্লিয়ার হচ্ছে তোমার, যে কাট অফ র্যাঙ্ক ক্লিয়ার হচ্ছে নাকি সেফ র্যাঙ্ক ক্লিয়ার হচ্ছে। তো কমেন্ট বক্সে লেখো যাতে আমি বুঝতে পারি তোমরা কোন বিভাগে পড়ছো। যদি এর মধ্যে তোমার র্যাঙ্ক থেকে থাকে তাহলে লেখো সেফ র্যাঙ্ক, যদি তোমার এই বিভাগের মধ্যে র্যাঙ্ক থেকে থাকে তাহলে লেখো কাট অফ র্যাঙ্ক, আর যদি এর থেকে একটু বেশি বা কম হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাও কত বেশি বা কম বা কত র্যাঙ্ক হয়েছে তোমার, ক্যাটাগরি র্যাঙ্ক কত বা জেনারেল র্যাঙ্ক কত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তার আগে নেক্সট ভিডিওতে দেখা হতে গেলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন। আশা রাখবো তোমরা হয়ে গেছো। এবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই পুজোর মধ্যে তোমাদের কিন্তু এই ভিডিওগুলো দেখা জরুরি, পুজোতে কেউ ভিডিও মিস করবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।